থাকবে না তো, একটা দেখে নিয়ে এসছি। অবিলম্বে অবৈধ কাজ বন্ধ করতে হবে, অবিলম্বে অবৈধ কাজ বন্ধ করতে হবে। বাইরে থেকে লোক নিয়োগ করা হচ্ছে কেন? জিএম তুমি জবাব দাও। বাইরে থেকে লোক নিয়োগ করা হচ্ছে কেন? জিএম তুমি জবাব দাও। সমস্ত ভূমিহারাদের কাজ দিতে হবে, সমস্ত ভূমিহারাদের কাজ দিতে হবে। সাগরদীঘি ভূমি হারা ইউনিয়ন জিন্দাবাদ, সাগরদীঘি ভূমি হারা ইউনিয়ন জিন্দাবাদ। সমস্ত ভূমিহারাদের ট্রেনিং করার পর অযথা হয়রানি করা হচ্ছে কেন?
দেখি ভালো করে সাংবাদিক দেবো আমি।
জিএম তুমি জবাব দাও। সমস্ত ভূমিহারাদের ট্রেনিং করার পর অযথা হয়রানি করা হচ্ছে কেন? জিএম তুমি জবাব দাও। ভূমিহারাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দিতে হবে, ভূমিহারাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দিতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। পশ্চিম বাংলার বিভিন্ন জেলা থেকে লোক নিয়োগ করা হচ্ছে কেন? জিএম তুমি জবাব দাও। পশ্চিম বাংলার বিভিন্ন জেলা থেকে লোক নিয়োগ করা হচ্ছে কেন? জিএম তুমি জবাব দাও। অন্যান্য রাজ্য থেকে লোক নিয়োগ করা হচ্ছে কেন? জিএম তুমি জবাব দাও। অন্যান্য রাজ্য থেকে লোক নিয়োগ করা হচ্ছে কেন? জিএম তুমি জবাব দাও। ল্যান্ডলুজারকে বাদ দিয়ে বাইরে থেকে লোক নিয়োগ করা হচ্ছে।